আল্লাহ পাকের শুকরিয়া, আমরা গতকাল এলান করেছিলাম যে আমাদের ক্লাস আজকের থেকে শুরু হবে। ইনশাআল্লাহ আমরা আজকের থেকে শুরু করব। কোরআন শরীফ আল্লাহ তার বান্দাদের জন্য শেখার জন্য তো সে সহজ কিভাবে আরবি লেখাও সহজ, পড়াও সহজ, সেই বাস্তবতাটা আপনাদের সামনে আমি ধরে তুলছি। আপনারা সবাই খেয়াল করবেন। দেশ এবং দেশের বাইরে যে বন্ধুরা আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন যে আপনারা গতকাল অনেকেই ফলো করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমরা দেখব কোরআন শরীফ শেখার জন্য যে নিয়ম, যে পদ্ধতি, আরবি ভাষা এবং আরবি লেখা সব কিছুই কিন্তু এই পদ্ধতির মাধ্যমে ইনশাআল্লাহ চলে আসবে। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, স্লেটের মাঝখানে এরকম একটি লিখেন আলিফ, আলিফ, ওপরে দুই দাঁত নিচে ঠোঁটের সঙ্গে লাগে আলিফ। সামনে একটু হাত রাখলে বোঝা যায় বাতাসটা বের হয় আলিফ, তাহলে সঠিক উচ্চারণ। অনেক সময় উচ্চারণের বেলায়, উচ্চারণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে আমরা উচ্চারণটা কোন জায়গাতে হচ্ছে, আলিফ এরকম দুই টুট মিলে যায়, দুই টুট মিললে সঠিক উচ্চারণ হবে না। আলিফ, উপরে দুই দাঁত নিচে ঠোঁটের সাথে লাগবে, আলিফ, আলিফ, আলিফ। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, আলিফ। কয়টি আলিফ লিখলাম? দুইটি। আলিফ। কয়টি আলিফ লিখলাম? তিনটি। আলিফ। কয়টি আলিফ লিখলাম? চারটি। সম্মানিত শ্রোতাগণ, আপনারা দেখবেন যে একেবারেই সহজ আরবি লেখা, একেবারেই সহজ। এই প্রথমটার নাম আলিফ, দ্বিতীয়টার নামও আলিফ, তৃতীয়টার নাম আলিফ, চতুর্থটার নাম আলিফ। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, প্রথমটা খালি রাখলাম, দ্বিতীয় এবং তৃতীয় নিচে নিচে মিলিয়ে দিলাম, তৃতীয় এবং চতুর্থ নিচে নিচে মিলিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সবাই? এরকম একটা বাঁকা করে দিলাম। এই চিত্রটা পুরা নাম হচ্ছে আল্লাহ, আল্লাহ।
পুরোটা মিলে হচ্ছে আল্লাহ। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পালনকর্তা, আমাদের রব, আমাদের রিজিক দাতা, আমাদের জীবন, হায়াত, মউত সব কিছুর মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, তিনি হচ্ছেন মহান আল্লাহ। সে আমরা একটি হরফ শিখলাম, সে হরফটা কি? আলিফ। আর এই আলিফগুলা লিখে লিখেই হ্যাঁ যোগ করে সংযুক্ত করে মহান আল্লাহ তাআলার নাম লিখে ফেললাম। আপনারা দেখবেন ঈদগাহের মধ্যে, মসজিদের মধ্যে আগেকার আমরা দেখতাম মা বোনরা ওই যে কুটির শিল্প বলে, হাত দিয়ে ছোট্ট ছোট্ট সুই দিয়ে এটাকে সেলাই করে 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 এরকম সুন্দর করে একটা গ্লাসের মধ্যে আর্টিস্ট করে একটা গ্লাসের মধ্যে ফ্রেমের মধ্যে করে ঘরের মধ্যে লটকায় রাখতেন। তখন আসলে আমরা যখন মাদ্রাসায় পড়ি না বা পড়ছি, ভর্তি হয় নাই, মাদ্রাসায় পড়ি নাই, তখন বুঝতাম যে এই চিত্রটা কি বড় সুন্দর লাগতো। আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুমধুর, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার এই নাম, সেই মধুময় নাম আমরা পড়তেও পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আমরা লিখতেও পারছি। তো আমরা সবাই পড়ব আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা হচ্ছে পৃথিবীর সবথেকে মায়া মমতা, সবথেকে আনন্দদায়ক যে মহান আল্লাহ নাম। মানুষের অনিচ্ছাই, সে ইচ্ছা না করলেও যে আমি আল্লাহর নাম নেই, দেখবেন মুসলমান ইমানদার তার মুখে দিয়ে এমনি বের হয়ে আসছে আল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা মুসলমান, যারা দিনদার, বিশেষ করে তারা সুখে অসুখে দুঃখে সুখে সব অবস্থায় মহান আল্লাহ তাআলার নাম ভুলে নেই। বিপদে পড়লে আমার আল্লাহ আমাকে বাঁচাবে, সুখে থাকলে আমার আল্লাহ আমাকে সুখে রাখছে। এই যে কথাগুলা বেরিয়ে আসছে, এই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম এমনিতে বেরিয়ে আসছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। সেজন্য ইচ্ছায় অনিচ্ছায় কি, ইচ্ছায় তো মুমিনরা বলেই, ইমানদাররা তো বলেই, মুসলমানরা তো বলেই, এবং অনিচ্ছায় তার কাজে করবে কি, আল্লাহ আল্লাহ যদি আমাকে এই জিনিসটা দিত, আমার আল্লাহই দিবে, এই বিশ্বাস তার আছে। তো সর্বপ্রথম যে শব্দটা বের হয়ে আসে মুখ থেকে, মহান আল্লাহ তাআলার নাম, সেই মহান আল্লাহ তাআলার নাম আমরা লিখতে পারলাম। মাত্র হরফ শিখলাম একটি। কয়টি হরফ শিখলাম? একটি হরফ, সেই হরফ আলিফ। আর আলিফ দিয়েই মহান আল্লাহ তাআলার নাম লিখতে পারলাম। আশা করি দর্শকবৃন্দ বুঝতে পারছেন, আরবির লেখা পড়া একেবারে সহজ। আসেন অল্প সময় আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই।
এই একটি হরফ লিখলাম আলিফ। কি নাম এটার? আলিফ। নাম কি এটার? আলিফ। এটার নাম আলিফ। এটা কি? আলিফ। কি নাম এটার? নাম কি এটার? আলিফ। কয়টি লিখলাম দেখেন সবাই, 5টি। তারপরে নিচে আরেকটি লাইন হচ্ছে আলিফ আলিফ
শনিবার, রবিবার,
আলিফ
3 দিন, শুক্র, শনি, রবি, 3 দিন।
আলিফ আলিফ
আমি তো শুক্রবার
আলিফ
আবার পাইতেছি শুক্রবার।
আলিফ। দেখেন এর নিচে লাইনে 2 4 6 7, অর্থাৎ 7টি আলিফ, আর উপরে আছে 5টি, তাহলে মোট হইল 7টি।
সবগুলো।
7টি আর 5টি অর্থাৎ 12টি আলিফ। সকলে দেখেন, সকলে খেয়াল করবেন এই আলিফের কেরামতি। আমি এক জায়গায় পড়াইতেছি, তো এক বন্ধু বলছে হুজুর এইগুলো আলিফের কেরামতি। আরে এটা তো মহান আল্লাহ তাআলার নাম, মহান আল্লাহ তাআলাকে স্মরণ করার একটা চিত্র। দেখেন কি হচ্ছে, সকলেই খেয়াল করবেন। এই প্রথম দুইটা আমি নিচে নিচে যোগ করে দিলাম, মিলাই দিলাম। তারপরে 3 নম্বর, উপরে লাইনে 3 নম্বর যেটা সেটা খালি, 4 এবং 5 মিলাই দিলাম। তারপরে এরকম গোল করে দিলাম। আসেন নিচের লাইনে, তো পুরাটা মিললে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তো দেখেন ভাই, সবগুলাই আলিফ। এই আলিফ আমাদের হরফ মাত্র শেখা হলো একটি, আর একটি দিয়ে কি করতে পারলাম আমরা, লিখতে পারলাম। প্রথমে আপনারা দেখলেন আল্লাহ, তারপরে দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন, হ্যাঁ, ওলামায়ে কেরাম বলেন, হাদিসে আছে এরকম, যারা এই কালিমার জিকির করবে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তো দেখেন এখানে একটা বিষয় হচ্ছে, আমরা জিকির করি, হ্যাঁ, যে জিকিরের ফজিলত বলা হয়েছে, যে ব্যক্তি জিকির করতে করতে হ্যাঁ হ্যাঁ দুনিয়াতে চলে যাবে, সেই জিকির করনেওয়ালা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকুর, আমরা এই জিনিসটা আজকে দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা দেখি বিভিন্ন জায়গায় আমরা জিকিরের মাজলিস পাই, আমরা জিকির করি, সেখানে এই জিনিসটি মুখে আমরা উচ্চারণ করি। আজকে আমরা এই চিত্রটা দেখতে পারলাম। তো ইনশাআল্লাহ আপনিও পারবেন। এই উপরে পাঁচটা আলিফ লেখেন, প্রথম দুইটা মিলাই দিবেন, তারপর একটা খালি, তারপরে দুইটা মিলাই এরকম বাঁকা করে দিবেন, তারপরে নিচে সাতটা লিখবেন, প্রথমটা খালি, দুইটা মিলাইবেন, তারপরে একটা খালি, তারপরে তিনটা একসাথে মিলাই এরকম গোল করে দিবেন। তো দেখবেন আলহামদুলিল্লাহ সে আল্লাহ পাকের নাম হয়ে গেছে। আপনি বাচ্চাদেরকে এটা শিক্ষা দিবেন। এই বাচ্চারা কি করে চিত্রাঙ্কন করে, বিভিন্ন ছবি আঁকন করে, বিভিন্ন। আমি এক জায়গায় পড়াইতেছি, তো ছোট বাচ্চা একটা বোর্ডের মধ্যে আঁকতেছে, বলতেছে এই কি লেখছো? হুজুর আমি ভূত লিখছি। আমি কই, তুমি তো ভূত। হাসতেছে, ভূতে তো ভূত লেখে হুজুর। আমি তুমিও ভূত হয়ে যেতেছো, ভূতের ছবি আঁকবা কেন? আও তোমাকে আমি একটা জিনিস শিখাই দিই, তুমি এটা লেখো। তো তাকে আমি এরকম চিত্র বানাই দিলাম, লেখলাম। আলহামদুলিল্লাহ, তো আর্টিস্ট করার অভ্যাস আছে, তো সে নিজে নিজে আমার এটা দেখে দেখে একবার বানিয়ে ফেলছে। বানানোর পর বলতেছে হ্যাঁ হুজুর আমি তো বানাইতে পারছি আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে এগুলো ট্রেনিং দেবেন। আচ্ছা এরকম লেখো, আল্লাহ লেখো, লা ইলাহা ইল্লাল্লাহ লেখো, আপনি শিক্ষা দেন, দেখবেন বাচ্চা এটাই লিখবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেলাম আরবি শিখা সহজ এবং খুবই সুন্দর চিত্র করে লেখা যায়। তো আমি এখানে জিনিসটা আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য হলো যে আরবি ভাষা যেরকম লেখা সহজ সেরকম শেখাও সহজ, পড়াও সহজ। আর আল্লাহ তাআলা তো নিজে বলছেন আমি সহজ করে দিছি। যারা কোরআন শরীফ শেখার জন্য আগ্রহ, নসিহত হাসিল করার জন্য আগ্রহ, আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আসেন, এই যে আমরা মনে করেন একটা টান দিলে কি হয়ে গেল? আলিফ হয়ে গেল। আচ্ছা মনে করেন আমি বাংলাতে একটা লিখছি, এই যে একটা টান দিলাম, কোনো কিছু হলো না। এখন একটা টান দিলাম, দুইটা টান দিলাম, কিছু হলো না। এখন তিনটা, কোনো কিছু হলো না। এখন একটা, চারটা, তো চারটা টান দিলাম, কিছু হলো না। এই যে পাঁচটা টান দিলাম, পাঁচটা টান দেওয়ার পরে একটি হরফ হইল ক। তো আরবিতে এক টান দিলে কি হয়ে যায়? আলিফ। আচ্ছা মনে করেন আমি ইংরেজিতে কিছু লিখছি, যে ভাষা নিয়ে আমরা খুব ব্যস্ত, দুইটা টান দিলাম, কিছু হলো না। এই একটি টান দিলাম, তিনটি টানে হয়ে গেল আলিফ এ, আর একটি টানে হয়ে গেল আলিফ। সুতরাং বাংলার থেকে আরবি 5 গুণ সহজ, ইংরেজির থেকে আরবি 3 গুণ সহজ। শুধু সহজই নয়, পড়াও সহজ। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন এইভাবে ক্লাস করব এবং আগামী দিন আমাদেরকে ধারাবাহিকভাবে প্রতিদিন কিছু হরফ আমরা পড়বো ইনশাআল্লাহ, আপনারা পাইবেন। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করবো আপনারা যেন সুস্থ থাকেন আর আমাদের ক্লাসে শরীক হন ইনশাআল্লাহ। ভাই আমাদের মৃত্যু অবধারিত, ইনশাআল্লাহ আমরা এই কোরআন নিয়ে যেন দুনিয়াতে যেতে পারি সেই জন্য আমরা চেষ্টা করব। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।